আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাই গুড মর্নিং। Neha Lifestyle Vlog-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস, এখন বাজে ঘড়িতে নয়টা আর আমি চলে এসেছি ছাদের উপরে ব্রাশ করার জন্য। তো এখানে কোলগেট আর নিয়েছি ব্রাশ। তো আমি এই যে ক্লোজ আপটাই ব্যবহার করছি এখন, ভালো লাগছে, কারণ ক্লোজ আপটা রেড কালার বলে আমার ভালো লাগে, আর ফ্লেভার আমি বুঝতে পারি না সেরকম। তারপরে এই যে দেখতে পাচ্ছি এখানে গায়ে একটা স্টোল নিয়ে নিলাম, কারণ হালকা ঠান্ডা আছে, এখনও রোদ নামেনি। আর আজকে একটু কুয়াশা কুয়াশা ভাব আছে, দেখতেই পাচ্ছ ছাদে নটার সময় কিন্তু রোদ চলে আসে কোনার সাইডটায়, যেই জায়গাটায় চেয়ার আছে, কিন্তু আজকে কুয়াশা কুয়াশা হয়ে আছে ছাদটা, কারণ আজকে মানে সূর্যটা ঢাকা আছে, রোদ এখনও নামেনি, ওই জন্য একটু ঠান্ডা লাগছে। তো আমি ছাদের উপরেই মুখ ধুয়ে নেব, কারণ ছাদের উপরে জল রাখা ছিল আগে থেকেই, তো ওই জন্য ছাদে মুখ ধুয়ে নিলাম। তারপরে চলে এলাম নিচে, আর নিচে এসে মা নিয়ে নিয়েছে এখানে সবজিতে শাক নিয়েছে, ছোলার শাক অনেকগুলোই নিয়েছে দেখছি। তা আমাকে বললো বের করে ঝুড়িতে রাখ, তো ওই জন্যই আমি এখানে প্লাস্টিক থেকে বের করে ঝুড়িতে রাখলাম। আর সঙ্গে এই যে মাছওয়ালা দাদু চলে এসছে মাছ নিয়ে দরজার সামনেই। তো আমাদের এখান দিয়ে কিন্তু সব রকম মাছ সবজি সব আমাদের এই গলি দিয়েই যাতায়াত করে। তো এখানেই দরজার সামনেই মাছ কাটিয়ে নিলাম। তো এখানে একটা মাগুর মাছ কাটিয়ে নিলাম। আর মাগুর মাছ অনেকেই খায় না, ঘেন্না করে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই খায় মাগুর মাছটা। তো এখানে একটা মাগুর মাছ কাটিয়ে মা নিল, তারপরে এই যে রাখলাম, ধুয়ে দেব। আর এখন বাজে ঘড়িতে দুপুর দেড়টা। তারপরে আর কোনো ব্লগ শেয়ার করিনি। দেড়টার সময় আবারও ফিরে এলাম। তো এখানে ঠান্ডা লাগছিল বলে সোয়েটারটা পরে নিলাম। আর সঙ্গে এই যে স্টোলটা, এর আগের মানে ক্লিপে দেখলে স্টোলটা, তো সেই স্টোলটা আবারও আমি গায়ে দিয়ে নিচ্ছি। আর এখন বাজে ঘড়িতে তিনটে, আর এখন হচ্ছে আমার চা টাইম। তো চা খেয়ে নিই। তারপরে এখন বাজে ঘড়িতে চারটা, মানে চারটা পেরিয়ে গেছে। তো জল চলে এসছে টাইম কলে, তো ওই জন্য এখানে আমি জল ভরার জন্য বসেছিলাম। তো ভাবলাম একটু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা ছটার কাছাকাছি হবে, এই টাইমটা কিন্তু আমার সঠিক মনে নেই। তো গাইস, আজকের এই ব্লগটি এই পর্যন্তই, ফিরে আসছি নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আল্লাহ হাফিজ।